আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যদি আপনারা আসতে চান তাহলে ফ্রি ভিসাতে আসলে কি কি প্রবলেম ফেস করতে হতে পারে, অথবা আপনি যদি কোম্পানি ভিসাতে আসতে চান তাহলে কোন কোন প্রবলেম ফেস করতে হতে পারে, এ বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দেব। অনেক নতুন প্রবাসী যারা নতুন করে আসতে চাচ্ছে, চিন্তা ভাবনা করতেছে সৌদি আরবে আসবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। কারণ নতুন প্রবাসীরা কিন্তু সৌদি আরবে আসার পর খুবই খুবই বেশি পরিমাণে বিপদে পড়তেছে এবং তারা প্রতারণার শিকার হচ্ছে। 2 মাস, 3 মাস বা 6 মাস পরে আবার বাংলাদেশ থেকে টাকা খরচ করে কিন্তু তারা দেশে চলে যাচ্ছে। এজন্যই আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব, যারা ফ্রি ভিসাতে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন, এই ফ্রি ভিসাতে আসলে সৌদি আরবে আসার পর আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, অথবা আপনি ভাবতেছেন যে কোম্পানি ভিসাতে গেলেই আমি মনে হয় অনেক টাকা ইনকাম করব বা কোনো প্রকার প্রবলেম হবে না, এই চিন্তা যারা করতেছেন, আপনার চিন্তার মাঝে যে ভুল কিছু তথ্য রয়েছে, এই বিষয়টি আজকের ভিডিওতে খোলামেলা কথা বলার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছে তাদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো শুরুতে আপনাদেরকে ফ্রি ভিসা সম্পর্কে তথ্য দিব, তারপর কোম্পানি ভিসা সম্পর্কে তথ্য দিব। যারা ফ্রি ভিসাতে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনি হয়তোবা মনে করতেছেন যে আপনি হাতের কাজ জানেন, আপনি ভালো একটা মাধ্যমে ভিসাটা নিচ্ছেন, ভালো একটা মানুষের কাছে যাচ্ছেন বা আপনার যাওয়ার পরে কাজ রেডি, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু অনেকেই চিন্তা করে যে ফ্রি ভিসাতে যাব বা ফ্রি ভিসাতে গেলে আমি কাজ জানি, ভালো একটা টাকা ইনকাম করতে পারবো। কিন্তু বর্তমানে যে সৌদি আরবের পরিস্থিতি কেমন এটা আমরা কিন্তু দেশে থাকতে জানিও না, বুঝিও না, বা যে আপনাকে নিয়ে আসতে চাচ্ছেন সেও কিন্তু আপনাকে বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে কিন্তু ভালো করে জানায় না, যার কারণেই কিন্তু আমরা সৌদি আরবে আসার পর প্রবলেমগুলো কিন্তু ফেস করি। পরবর্তীতে কিন্তু বিপদে পড়ার পর দেশ থেকে টাকা এনে তারপর কিন্তু আমরা আবার দেশে চলে যাই। তো এই ফ্রি ভিসাতে আসার পর কি কি সমস্যা আপনি পড়তে পারেন একটি একটি করে আমি আপনাদেরকে বলতেছি। তো দেশে থাকতেই আপনারা যে সমস্যার সম্মুখীন হতে পারেন সেটা হচ্ছে ভিসার দাম অনেক বেশি। অর্থাৎ এই ফ্রি ভিসাতে যারা আসতে চাচ্ছেন তারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে যার মাধ্যমে আসেন না কেন 4.5 লাখ, 5 লাখ, 5.5 লাখ বা 6 লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনাদের কাছ থেকে নিয়ে থাকে। কারণ এই ফ্রি ভিসা কিন্তু হাত বদল হয় বেশি, কফিলরা ফায়দা নেয় বেশি, যার কারণে কিন্তু বাংলাদেশে যেতে যেতে এই ভিসার দাম কিন্তু অনেক বেড়ে যায়। কারণ দালালের সংখ্যা যখন বেশি হবে তখনই কিন্তু ভিসার দাম বৃদ্ধি পাবে। তো এই ফ্রি ভিসাতে এটা হচ্ছে একটা মেইন প্রবলেম যে আপনি আসার আগেই কিন্তু এই প্রবলেমটা ফেস করবেন যে ফ্রি ভিসাতে ভিসার দামগুলো কিন্তু দালালরা বা এজেন্সিরা কিন্তু বেশি নিয়ে থাকে। এবং 2 নম্বর হচ্ছে ইকামা খরচ বেশি। আপনি যখন সৌদি আরবে আসবেন, আসার পর দেখবেন ফ্রি ভিসাতে বছর বছর আপনাকে ইকামা করতে হবে। আর বছর বছর যখন আপনি ইকামা করবেন, যদি একবার আপনি বড় মুয়াসসাসাতে চলে আসেন তাহলে কিন্তু আপনার ইকামা খরচটা হবে অনেক বেশি, যেটা আপনি এক বছরই ইনকাম করতে পারবেন কিনা বর্তমান সিচুয়েশনে সেটা কিন্তু জানার বিষয়। কারণ আপনি যখন বড় মুয়াসসাসাতে পড়ে যাবেন তখন কিন্তু আপনাকে প্রতি বছর ৯,৬০০ রিয়াল দিয়ে কিন্তু ইকামা করতে হবে। আর আপনি যে ১০,০০০ রিয়ালই এক বছর ইনকাম করতে পারবেন কিনা, আপনি জমাইতে পারবেন কিনা এটাই সন্দেহ, তাহলে আপনি এক বছর পর আপনার ইকামা কিভাবে করবেন? তো এই প্রবলেমটা কিন্তু অনেকেই আমরা ফেস করে থাকি যে ইকামার খরচটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আবার অনেক ফ্রি ভিসাধারী লোক রয়েছে যাদের ইকামা খরচ কম হয়, কিন্তু অনেক সময় দেখা যায় কাজের অভাবের কারণে ইনকাম করতে পারে না, যার কারণে কিন্তু ওই ধরনের প্রবাসীদের বছর শেষে কিন্তু ইকামা করতে কিন্তু অনেক ট্রাফ হয়ে যায়। আবার অনেক সময় কফিলেরা ফায়দা চায় বেশি, আর এই ফায়দা চাওয়ার কারণে এই ফায়দার টাকা কফিলকে না দিতে পারার কারণে কিন্তু আমরা ইকামা বানাতে পারি না। তাই এই ফ্রি ভিসাতে যারা আসে তারা কিন্তু এই ইকামাজনিত সমস্যার কারণে সবচাইতে বেশি কিন্তু অবৈধ হয়ে থাকে। এবং 3 নম্বর হচ্ছে দালাল কিন্তু আপনাদেরকে কথা দিয়ে কথা নাও রাখতে পারে। কারণ দালাল আপনাদেরকে বলতে পারে যে আমি আপনাকে ছোট মুয়াসসাসাতে নিয়ে আসব, আপনাকে 12 মাসের ইকামা করে দিব, তারপর আপনি বছর বছর ইকামা করবেন অল্প খরচে, এরকম প্রতিশ্রুতি দিয়ে আপনাকে দালাল নিয়ে আসতে পারে। কিন্তু এখানে আনার পর দেখা যেতে পারে যে আপনার ইকামা খরচ বেশি হচ্ছে, বা আপনাকে দালাল বলেছে যে আপনার ইকামা খরচ কম হবে বা 12 মাসের ইকামা দিবে, কিন্তু দালাল আপনাকে 12 মাসের ইকামা না দিয়ে আপনাকে 3 মাসের ইকামা দিল। তো এইভাবে কিন্তু দালালরা অনেক সময় কথা কাজে মিল থাকে না, বা দালালরা কথা কাজে মিল রাখে না বিধায় কিন্তু প্রবাসীরা এখানে আসার পর কিন্তু এই ফ্রি ভিসাতে অনেক প্রকার বিপদে পড়ে থাকে। এবং 4 নাম্বার হচ্ছে বর্তমানে সৌদি আরবে কাজের যেমন অভাব, আপনি কাজ শিখে আসলেও আপনি যে এখানে কাজ পাবেন কিনা তার সন্দেহ। কারণ বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে হাজার হাজার প্রবাসী বেকার আছে, আর আপনিও যদি কাজ শিখেও আসেন বা কাজ না শিখে আসেন, আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনি কাজ পাবেন না, আপনিও কিন্তু ওই বেকার প্রবাসীদের স্থানে কিন্তু পড়তে পারেন। কারণ বর্তমান সিচুয়েশনে যারা কাজ জানে, পুরাতন প্রবাসী, ভাষা জানে, তারাই কিন্তু কাজ পাচ্ছে না। আপনি আসার সঙ্গে সঙ্গে কাজ পাবেন কিনা এটা কিন্তু সন্দেহ। কারণ আপনাকে মিনিমাম ধরে নিতে হবে যে 3 থেকে 6 মাস আপনি কাজ নাও পেতে পারেন, বা আপনি কাজ না পেলেও যেন আপনি চলতে পারেন, এই প্রিপারেশন নিয়েই কিন্তু আপনাকে আসতে হবে। এবং নাম্বার 5 হচ্ছে এই ফ্রি ভিসাতে আসার পর আপনার কফিলকে আপনার মন মতো নাও হতে পারে। অর্থাৎ যে আপনার কফিল, আপনি চাচ্ছিলেন যে আপনার কফিল অনেক ভালো হবে, কিন্তু এটা মন মতো নাও হতে পারে। কফিল আপনাকে প্যারা দিতে পারে, কফিল আপনার ইকামার প্রেশার দিতে পারে, কফিল আপনার কাছ থেকে টাকা চাইতে পারে। এরকম বিভিন্ন প্রকার প্রবলেম কিন্তু কফিলরা আমাদের সাথে করে থাকে, আর এটা কিন্তু আমরা প্রতিনিয়ত ফেস করি। তো এই সকল বিষয় যদি আপনি মেনে নিতে পারেন, তারপর চিন্তা ভাবনা করবেন যে আপনি ফ্রি ভিসাতে আসবেন কি আসবেন না। এটা মাথায় রাখবেন যে আপনি আসার সঙ্গে সঙ্গে খুব ভালো থাকবেন ভালো টাকা ইনকাম করবেন, আপনার কফিল ভালো হবে, আপনি ইকামা পেয়ে যাবেন, আপনি কাজ পেয়ে যাবেন। তো এই চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি সৌদি আরবে আসেন তাহলে আমি মনে করব আপনি এখনো বোকার স্বর্গে আছেন। কারণ বর্তমানে সৌদি আরবের সিচুয়েশন আপনাকে বুঝতে হবে, বর্তমানে সৌদি আরবের অবস্থা আপনাকে বুঝতে হবে, বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি আপনাকে জানতে হবে। এই পরিস্থিতি অনুযায়ী কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কাজের অভাব, ইকামা দিচ্ছে না, কফিল ভালো না, দালাল কথা দিয়ে কথা রাখেনি, বেশি টাকা নিচ্ছে। তো এই ধরনের প্রবলেম যদি আপনি ফেস করতে পারেন তাহলে আমি মনে করি যে ফ্রি ভিসাতে আপনি welcome, কোনো সমস্যা নেই। তো এখন চলুন আপনাদের সঙ্গে আলোচনা করি কোম্পানি ভিসা সম্পর্কে। তো অনেকেই কিন্তু বলে থাকে যে ভাই আমি কোম্পানি ভিসাতে যাব, কারণ কোম্পানিতে ভিসাতে গেলে ইকামার টেনশন করতে হয় না, কোম্পানি ভিসাতে গেলে কাজের টেনশন করতে হয় না, এরকম কিন্তু আমরা অনেকেই বলে থাকি। আসলে আমরা দেশে থাকার সময় সৌদি আরবের কোম্পানি সম্পর্কে ধারণা রাখি না, বা সৌদি আরবে বর্তমান কোম্পানিগুলো কিরকম ভাবে প্রবাসীদের সাথে প্রতারণা করে এই জিনিসগুলো কিন্তু আমরা জানি না। এখন আমি বলতেছি না সব কোম্পানি এরকম, ম্যাক্সিমাম কোম্পানি ভাই, ম্যাক্সিমাম কোম্পানিগুলোই কিন্তু বর্তমানে সাপ্লাই কোম্পানি হওয়ার কারণে প্রবাসীরা কিন্তু বেশিরভাগ বিপদে পড়তেছে। আপনি ফ্রি ভিসাতে আসলে যেমন বিপদে পড়বেন, কোম্পানি ভিসাতে আসলেও বিপদে পড়ার সম্ভাবনা আছে 90%। এটা কিন্তু মাথায় রেখে আপনাকে আসতে হবে। তো চলুন কোম্পানি ভিসাতে আপনি কি কি সমস্যায় পড়তে পারেন। নাম্বার 1 হচ্ছে দালাল বলছে অরিজিনাল কোম্পানি, কিন্তু অরিজিনাল কোম্পানি নাও হতে পারে, আপনাকে সাপ্লাই কোম্পানিতে নিয়ে চলে আসতে পারে। তো এই জন্য আগেই চিন্তা ভাবনা করতে হবে যে আমি সৌদি আরবে যে যাচ্ছি, আমি যে অরিজিনাল কোম্পানি পাবো এটার কোনো গ্যারান্টি নেই, এটা সাপ্লাই কোম্পানি হতেই পারে। এটা মন মানসিকতা নিতে হবে যে আমি যে কোম্পানিতে যাচ্ছি এটা সাপ্লাই হতে পারে, এটা মেনে নিতে হবে। যদি আপনি মেনে না নিতে পারেন তাহলে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে আবার দেশে ব্যাক যেতে হবে, কারণ আপনি থাকতে পারবেন না। আপনাকে মেনে নিতে হবে যে আমি যাওয়ার পর হয়তোবা সাপ্লাই কোম্পানিতে পড়ে যেতে পারি, কিন্তু আমাকে কাজ করতে হবে, বা আমি এই কোম্পানি থেকে বেরিয়ে অন্য কোম্পানিতে অবৈধভাবে থেকেও আমাকে কাজ করতে হবে। এরকম একটা মন মানসিকতা নিয়ে কিন্তু আপনাকে আসতে হবে। আপনি যদি মনে করেন যে আমি অরিজিনাল কোম্পানিতে যাচ্ছি, যাওয়ার সঙ্গে সঙ্গে কাজ পেয়ে যাব, এটা কিন্তু আপনার ভুল ধারণা। কারণ সাপ্লাই কোম্পানি এত বেশি পরিমাণে হয়ে গেছে, অরিজিনাল কোনটা সাপ্লাই কোনটা বোঝা কিন্তু মুশকিল, কোন সাপ্লাই ভালো কোন অরিজিনাল ভালো বোঝা কিন্তু মুশকিল। তাই আপনি যে কোম্পানিতে আসার পর পরই আপনি কাজ পাবেন, ভালো থাকবেন, এই জিনিসগুলো মাথায় নিয়ে যদি আসেন তাহলে কিন্তু আপনি বোকার স্বর্গে আছেন। কারণ বর্তমান সিচুয়েশনে বেশিরভাগই কিন্তু সাপ্লাই, আর বেশিরভাগ সাপ্লাই কোম্পানিগুলো জাস্ট ভিসার ব্যবসা করতেছে, প্রবাসীদের সাথে কিন্তু প্রতারণা করতেছে। তাই এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং নাম্বার 2 হচ্ছে ইকামা নাও দিতে পারে। ম্যাক্সিমাম কোম্পানিগুলোই কিন্তু আসার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই অনেক সময় 3 মাসের ইকামা দেয়, আবার অনেক সময় ইকামা দেয়ই না। অর্থাৎ আসার সঙ্গে সঙ্গে পাসপোর্টটা নিয়ে নেয়, পাসপোর্টটাও ফেরত দেয় না, ইকামাও করে দেয় না, আবার কাজও দেয় না, থাকার জায়গাও দেয় না, ঠিকঠাক মতো বেতনও দেয় না। এই জিনিসগুলো বর্তমানে কিন্তু সৌদি আরবে অহরহ ঘটতেছে, আমাদের চোখের সামনে ঘটে, আমরা এই জিনিসগুলো দেখতে পাই, যার কারণে আপনাদের সামনে কিন্তু তুলে ধরি। এখন বাকিটা আপনাদের চিন্তা ভাবনা, আপনারা আসবেন কি আসবেন না, ফ্রিতে আসবেন না কোম্পানিতে আসবেন, কার মাধ্যমে আসবেন, এটা আপনাদের চিন্তা ভাবনা। আমরা জাস্ট আপনাদেরকে সতর্ক করতেছি। এখন আপনারা মেনে নিলে নেবেন, না নিলে আমাদেরকে বিশ্বাস না করলে কিছু করার নেই ভাই। এখন নাম্বার 3 হচ্ছে ওই যে বললাম, কাজ নাও দিতে পারে, বেতন নাও দিতে পারে, ইকামা নাও দিতে পারে, এই ধরনের প্রবলেম কিন্তু বর্তমানে হচ্ছে। এবং আরেকটা সমস্যা আমরা দেখতে পাই অনেক সময়, কোম্পানিতে আসার পর কোম্পানি ইকামা তো করে দেয় না, কাজ তো দেয় না, পাসপোর্টটা রেখে দেয়। আবার এই পাসপোর্টটা চাইতে গেলে পাসপোর্টটাও দেয় না, কোম্পানি থেকে পালিয়ে গেলে পাসপোর্টের উপরে আমাদেরকে হুরুপ দিয়ে দিচ্ছে। এরপর এই পাসপোর্টটা তাদের কাছে থাকার কারণে তারা আমাদের নামে আবার মামলাও করে দিচ্ছে যে আমরা কোম্পানি থেকে পালিয়ে গেছি, কোম্পানির হাজার হাজার টাকা লস গেছে, 10,000, 15,000, 20,000 রিয়ালের মামলা দিয়ে দিচ্ছে। বর্তমানে বেশিরভাগ সাপ্লাই কোম্পানিগুলোই কিন্তু এই ধরনের সহজ সরল প্রবাসীদেরকে সৌদি আরবে নিয়ে আসার পর কিন্তু মামলা করে দিচ্ছে। আর এই মামলা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি দেশেও যেতে পারবেন না। এই প্রবলেমগুলো কিন্তু বর্তমানে ঘটতেছে। তো পরিশেষে আমরা এটাই বুঝতে পারলাম, আপনি ফ্রি ভিসাতে আসেন বা কোম্পানি ভিসাতে আসেন, বর্তমান সিচুয়েশনে কাজের অভাব হতে পারে, কোম্পানি ভালো নাও হতে পারে, আপনার ইকামা নাও দিতে পারে, আপনার পাসপোর্ট কেড়ে নিতে পারে, আপনার নামে মামলা করতে পারে, আরো বিভিন্ন প্রকার সমস্যা রয়েছে যে সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। কোম্পানি বা কফিল আপনার সাথে এই সমস্যাগুলো কিন্তু করতে পারে। তাই যারাই বর্তমানে প্রিপারেশন নিচ্ছেন সৌদি আরবে আসবেন, বা আপনি মনে করতেছেন যে ভাই আপনি ভালো আছেন, আপনারা ভালো আছেন, আমরা যাব, ভালো থাকবো, ভালো ইনকাম করব, ভাই আমরা কখনোই এরকম কোনো কথা বলি না যে আপনি আইসেন না। আপনি আসেন, ভালো কোনো মাধ্যম, ভালো কোনো লাইন ধরে তারপর আসার চেষ্টা করেন। শুধু হুটহাট করে কারো মাধ্যমে চলে এসে বিপদে পড়েন না ভাই, কারণ বর্তমান সিচুয়েশনে সৌদি আরবের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। এখন ডিসিশন আপনাদের। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে অনেক প্রবাসী ভাই সচেতন হতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।